প্রিয় কৃষক, কিষানী ও খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha YouTube channel থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি একসাথ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার রানীনগর ইউনিয়ন রানীনগর গ্রামে। এখানে এক খামারি ভাই, উনি খাকি ক্যাম্বল জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করছেন। আমরা সেই খামারি ভাইয়ের সাথে কথা বলবো যে ওনার কতটুকু অভিজ্ঞতা থেকে উনি এই খামারটি শুরু করছেন। চলুন সেই খামারি ভাই সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই এই হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং এই হাঁস পালন কীভাবে করতে হয় বা ছোটো বাচ্চা কীভাবে লালন পালন করতে হয় এবং এই বাচ্চাদের লালন পালন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলি কীভাবে সমাধান করতে হয়। চলুন সেই খামারি ভাইয়ের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে ঘরটি দেখছেন, এই ঘরে 800 বাচ্চা আছে হাঁসের। কী জাতের বাচ্চা আছে এবং কীভাবে তিনি হাঁস লালন পালন করেন, বাচ্চাগুলো লালন পালন করেন, জানবো এই খামারি কাছ থেকে। খামারি ভাই কীভাবে হাঁস লালন পালন করে আসছেন, চলুন সেই খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
ভালো রাখছেন। আপনার নাম কি?
আমার নাম জানু শেখ, রানীনগর।
আপনার গ্রামের বাড়িটা কোথায়? রানীনগর। আচ্ছা, এই খামারের সাথে আপনি কতদিন সম্পৃক্ত আছেন?
10-12 বছর।
10-12 বছর। আপনার এখানে কতগুলো বাচ্চা আছে?
800 বাচ্চা আছে।
800 বাচ্চা। কয়দিনকার বাচ্চা কিনছিলেন আপনি?
আমি একদিন কর বাচ্চা এনে আজ 15-20 দিন হয়েছে।
একদিনকার বাচ্চা। 20 দিন হয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো কত করে পিস আনছিলেন?
34 টাকা।
কোন জায়গা থেকে আনছিলেন বাচ্চাগুলো?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। উল্লাপাড়া এক হাজার। হ্যাঁ স্যার, নামটা বলতে পারবেন?
ওর নাম রঞ্জু হাসান।
রঞ্জু হাসান। আচ্ছা, এই হাঁস যখন একদিনকার বাচ্চা আনছিলেন তখন হাঁসের কী খাওয়াইছিলেন প্রথম দিন?
ওই খুদ রান্না করিয়ে পানিতে ঠান্ডা করে হারিয়ে তারপরে আপনার সরপেশের করিয়ে ঝরঝরা করে শুকাইয়া তারপরে সিটি দিছিলাম।
মানুষ তো চিরা ভিজা খাওয়ায়, বাবা আপনি কেন খুদ খাওয়াইলেন?
আমি খুদ খাওয়াইছিলাম, খুদের ভাত।
আচ্ছা, চিরা বা খুদ ভিজা খাইলে হাঁসের কোনো সমস্যা হয়নি?
না, চিড়ে খাওয়ালি কষা হয়, খুদ খাওয়ালি খুদের ভাত খাওয়ালি কষা হয় না।
কষা হয় না। প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম ভাইয়ের কাছ থেকে যে চিরা ভাজাইলে মানুষের যেমন শরীরে শারীরিক কষা হয়ে থাকে বা সমস্যা হয়ে থাকে, হাঁসেরও তেমন হয়। এক্ষেত্রে চিরা ভেজাইতে উনি খুদ খাওয়ানোটা বেশি পছন্দ করেন, কারণ খুদ খাওয়াইলে হাঁসের এই সমস্যাটা হয় না।
আচ্ছা, এই হাঁসের এই চিরা ভিজায় যে খাওয়াইছেন, কয়দিন খাওয়াইছেন বা খুদ ভিজায় খাওয়াইছেন কয়দিন খাওয়াইছেন?
3 দিন, 3 দিন খাওয়াইছি, 3 দিন রান্না করে ভিজিয়া খাওয়াইছি,
3 দিন। 3 দিন পরে আপনি এই হাঁসের কি খাওয়াইছেন?
তারপরে ফিট খাওয়াইছি।
ফিড খাওয়াইছেন। ফিড এখন কয়দিন চলতেছে আপনার?
এখন ধরেন 20 দিন হাঁসের বয়স, 20 দিনই 17 দিন ফিট খাওয়াচ্ছি,
20 দিন চলছে, 20 দিন ফিড, 17 দিন আপনি ফিড খাওয়াচ্ছেন। আচ্ছা, প্রতিদিন আপনি কী পরিমাণ ফিড যাচ্ছে আপনার?
25 কেজি করে ফিট যাচ্ছে।
25 কেজি ফিড, মানে আপনি এখন 25 কেজি ফিড যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক দিন 25 কেজি,
এখন হাঁসের বয়স 20 দিন, 17 দিন ফিড খাওয়াচ্ছেন।
20 দিন, 17 দিন।
প্রতিদিন আপনার 25 কেজি ফিড যাচ্ছে। এই হাঁস কতদিন ফিড খাওয়াবেন আপনি?
আমি 1.5 মাস খাওয়াবো
1.5 মাস খাওয়াবেন। প্রতিদিন যে 25 কেজি যায়, এখন বড় হলে তো কম আরো বেশি যাবে না কম যাবে?
না, আমি এই গাজনার বিলে দেওয়ার পরে আমি আর একটা ফিটও দেবো না।
এই মানে 1.5 মাস পরে আপনি গাজনার মিলবেন।
দেড় মাস পরে আমি গাজনার
এই 1.5 মাসে আপনি কি পরিমাণ খরচ যাবে?
এখন ওই 25 কেজি কি হিসাব করে এখন যদ্দূর খরচ হয় আনুমানিক ধরেন 60,000 খরচ যাবে,
তাও আনুমানিক একটা হিসাব থাকে না আপনার? 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা খরচ যাবে।
প্রিয় দর্শক, আমার এই ভাই যেভাবে খামারটি করছেন ওনার পূর্ব অভিজ্ঞতা থেকে উনি বলছেন যে আসলে আনুমানিক 60,000-এর মতো খরচ যাবে এই 800 হাঁসের বাচ্চা 1.5 মাস করতে। 1 থেকে 1.5 মাস একটা হাঁসের বয়স তার খরচটা যাবে, 800 বাচ্চার খরচটা যাবে প্রায় 60,000 টাকা। এই 60,000 টাকা খরচ করার পরে তারপরে উনি বিলিয়ে হাঁসগুলো দেবেন। আচ্ছা, এই হাঁসগুলো যখন 60,000 টাকা আপনি খরচ করবেন, এই আয়টা আপনি কোথা থেকে আসতেছেন?
এই আয়টা ধরেন সংসারের থেকে লাগাচ্ছি, ছেলে সৌদিতে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সংসার চলাচ্ছে। হ্যাঁ, মানে আপনার পরিবার সদস্য এখন কতজন?
আমরা হলো পাঁচজন,
5 জন। কে কে আছেন 5 জন আপনার?
তিনটে ছেলে আর ঘরে বাড়ি দুইজন।
হ্যাঁ, 2 জন, 5 জন। আপনার দুই ছেলে কি করে? 3 ছেলে কি করে?
দুই ছেলে এখন বর্তমান এই স্কুলে লেখাপড়ি করতেছে, আর বড়টা সৌদি থাকে।
সৌদি থাকে। আপনি এই কাজের পাশাপাশি কি কাজের সাথে সম্পৃক্ত আপনি?
এই কৃষিকাজের সৌদি
কৃষিকাজ। আচ্ছা, কৃষিকাজে কি আদৌ সম্ভব যে আপনি এই 5 লাখ টাকা এক জায়গা করা গোছানো সম্ভব?
না, এই
আপনি এই টাকাগুলো, এই 5 লাখ টাকা বা 6 লাখ টাকা খরচ করে আপনি ছেলেকে পাঠাইছেন, এই টাকাগুলো অ্যারেঞ্জমেন্ট কীভাবে করলেন আপনি?
ব্যবসা করি, এই হাঁসের ব্যবসা করি।
হাঁসের ব্যবসা করে আপনি লাভবান আর কি।
হ্যাঁ,
আপনার পূর্ব অভিজ্ঞতা তো 10-12 বছর, 12 বছর আপনার অভিজ্ঞতা থেকে আপনি এই হাঁসের পালন করছেন।
10-12 বছর এই হাঁসের ব্যবসা করতেছি।
কতবার যে আপনার কতগুলো হাঁস ছিল এই হাঁসের ইসেতে?
এই হাঁস ছিল 1000।
1000। ওখান থেকে আপনি বাৎসরিক কি পরিমাণ আয় করছেন?
ওই ধরেন আমার 50,000 আয় হয়েছে, 60,000 হয়েছে, কত মাসে 40,000 হয়েছে, 30,000 হয়েছে, 10,000 হয়েছে মাসে।
1000 হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম পাইছেন
1000 হাঁস থেকে আমি পরিমাণ 820টি ডিম, 820 পর্যন্ত ডিম পাইছি।
সর্বোচ্চ? আই সব কত করে সব ডিম বিক্রি করছেন আপনি?
আমি ডিম বিক্রি করছি 900 টাকা সব,
900 টাকা। 900 টাকা ডিম বিক্রি, তাও তো ধরেন 6-9 টাকা পিস, প্রায় 800 মানে 7,000 টাকা প্লাস আর কি, 7,000 টাকার উপর ডিম।
9 টাকা পিস। হ্যাঁ,
প্রতিদিন আপনি 1000 হাঁস থেকে 7,000 টাকা
আমার গরমে 5 মাস ধরেন এক হারেই 800 850 ডিম দিছে।
ডিম দিছে, ডিম দিছে, সব মিলে আপনি লাভবান।
হ্যাঁ,
এইটা করে আপনার ছেলেকে আপনি বিয়ে বাহিরে পাঠাইছেন বা বিদেশ পাঠাইছেন।
বাইরে পাঠাইছি, সংসার চলতেছে।
আপনি কি মনে করেন যে এই খামার করে আপনি যারা নতুন খামার করবে তারা কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, আল্লাহ ভরসা হয়ে যায়।
ভালো হতে পারবে। এই যে খামারটি ধরেন, এই যে হাঁসের খামার করছেন আপনি, পোলট্রির খামার ছিল, তারপর মুরগি, হাঁস, এই গরুর farm ছিল, ছাগলের farm ছিল, ভেড়ার খামার ছিল, এগুলো বাদ দিয়ে আপনি এইগুলো কেন করলেন?
এইগুলো আমি প্রথমে 100 হাঁস কিনছিলাম, হাঁস কেনার পরের দিন এটা দেখি যে আয় ভালো আয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
100 হাঁস কিনছিলাম 9,000 দিয়ে, 9,000 কেনার পর এখন দেখি যে ভালোই ডিম, এটা আয় দেখলাম যে ওগুলির চাইতে এগুলি আয় বেশি। এই কারণে ওই খাম না করে আমি হাঁসের খামারই করছি।
আপনি কি এই পোলট্রি ফার্মে কি খামার টামার ছিল? যেমন এগুলো ছিল না?
না, আমার এগুলো ছিল না। আমি এবার
আপনি লোকে মুখে শুনছেন যে এগুলো তো লস, এই জন্য আর কি এটা করছেন,
এগুলো লস, এগুলো করিনি। এবার কটা ব্রয়লার মুরগি কিনি, দেখছি যে এগুলো প্রচুর লস, এইগুলো প্রচুর লস এইগুলো।
তাই লস। হ্যাঁ। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি মানে এখনো আজ খামারের সাথে সম্পৃক্ত 10-12 বছর। ওনার কাছে এখন ওনার যে খামারটা, যে খামারটা 800 হাঁসের বাচ্চা আছে। উনি প্রথমে 100 হাঁস কিনছিলেন, কেনার পরে দেখছেন যে ওখান থেকে লাভবান হতে পারলা বা লাভ্যাংশ বেশি আসতেছে, এটার উপর ডিপেন্ড করে উনি হাঁস পালনের, হাঁসের খামারের সাথে জড়িত আজ 8 বছর, 10 বছর, 12 বছর। তো সব মিলে আসলে এখানে 800 বাচ্চা আছে। 800 বাচ্চা আর কি কি সমস্যা হতে পারে বা এই সমস্যাগুলো কি কারণে তার কাছে জিজ্ঞাসা করবো। ভাই, এই বাচ্চা পালন করতে গেলে এই 20 দিন বয়স, এবার এই 20 দিনে কি একটা বাচ্চা আপনি মারা গেছে?
না,
মারা যায়নি, একটা মারা যায়নি।
একটাও মারা যায়নি।
আচ্ছা, হাঁসের কি কি রোগ হতে পারে?
হাঁসের রোগ হতে পারে, কলেরা হয়, ডাক পেলে হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, এইগুলি হয়।
এগুলো হলে আপনি কি কি ওষুধ ব্যবহার করে থাকেন?
এইগুলি ঠান্ডার ওষুধ খাওয়াই, আবার জ্বরের বড়ি খাওয়াই, আবার এই কলেরা ভ্যাকসিন দেই, ডাক পেলে ভ্যাকসিন দেই, এইগুলি দেই।
আচ্ছা, এইগুলো আপনি আপনার শিখছেন কোথা থেকে বা এইগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলি সংগ্রহ করি বেড়ার থেকে।
আপনার এই হাঁস পালনের কি কোনো পূর্ব প্রশিক্ষণ নেওয়া ছিল কোথাও?
আমার প্রশিক্ষণ নেওয়া ছিল না, তা আমি প্রশিক্ষণ আমি মোটামুটি ভালোই, আমি কেরি ডাকি নিয়ে কলেরা ভ্যাকসিন, ডাক পেলে এগুলো নিজেই আমি দিই।
ভ্যাকসিন আপনি নিজেই করেন?
হ্যাঁ, এগুলো আমি নিজেই করি।
আপনার হাঁসের এই হাঁসের ভ্যাকসিন করবেন কতদিন পর?
এই হাঁসের ভ্যাকসিন করবো 2 মাস পর।
2 মাস পরে।
হয়,
2 মাসে একটা ভ্যাকসিনের দাম কত টাকা?
একটা ভ্যাকসিনের দাম ধরেন 70টা হাঁস দেওয়া যাবে 140 টাকা করে নেয়।
একটা ভ্যাকসিনে কি কি ভ্যাকসিনের নাম কি এটা?
হ্যাঁ, এই কলেরা ভ্যাকসিন।
ডাক কলেরা। আমি তো জানি যে 30 টাকা একটা ভ্যাকসিনের দাম।
আর ওই পেলে নেয় 30 টাকা, কলেরার দাম একটু বেশি, 130 টাকা।
ডাক কলেরার ভ্যাকসিন প্যাকেটের দাম কত?
একটা ফাইল নেয় 30 টাকা, 130 টাকা, 130 টাকার ওইটার দাম 30, খালি 30 টাকা।
হ্যাঁ, মানে কলেরা যে ভ্যাকসিন করে সেটার দাম 130 টাকা, আর ডাক কলেরার দাম হচ্ছে খালি 30 টাকা।
ডাক পেলের দাম খালি 30 টাকা।
আচ্ছা, একটা কলেরার ভ্যাকসিন কতটি হাঁসের দেওয়া যায়?
70টা আমরা দিছি, আমরা এক নিয়ম 100টায় আমরা 70টা দিছি।
আর ডাক কলেরা কতটি দেওয়া যায়?
ডাক পেলেও আমরা 70টাই দিছি, একই দিছি, একই কাটাকাটি দিছি।
ওই একই একই দিচ্ছেন। এটা কিভাবে দিয়ে থাকেন?
এটা দিয়ে থাকে ওই কলেরা ভ্যাকসিনের আর পানি করি না। আর ডাক পেলে পানি আপনার 100 মিলি পানি দিয়ে 70টা হাঁসের আমরা ভ্যাকসিন দিয়ে দিই, ইঞ্জেকশন দিয়ে।
1 মিলি মানে ওষুধ।
পানি এই 100 মিলি পানি দিয়ে একটা বড়ি গুলায়া ওই 70টা হাঁসের দিয়ে দিই।
হুম হুম। ও, দিয়ে দেন, মানে এটা ইঞ্জেকশন দিয়ে পুশ করে দেন।
হ্যাঁ, এটা একটা বগলে দেই, একটা থোড়ায় দেই।
হ্যাঁ, ছড়াই দিয়ে। আচ্ছা, বগুলার ছড়াই দেওয়ার কারণটা কি?
এইটা 7 দিন বগলে যদি দেই আজ, 7 দিন পরে দেওয়া লাগবে আবার থোড়ায়।
আর ওই এক জায়গাতে দেওয়া যাবে না, ব্যথা থাকলে দেওয়া যাবে না।
না, দেওয়া যাবে না, ব্যথা মানেও দেওয়াই যাবে না।
এতে কি যদি একই জায়গায় পড়ে এক্ষেত্রে কি সমস্যার সম্ভাবনা আছে?
হয় সমস্যা মানে ওই পা পড়ে যায়, পা গুলো ই হয়ে যায়, বেঁকা হয়ে যায়। এই জন্য একটা বগলে দেওয়া লাগে, একটা থোড়ায় দেওয়া লাগে।
ও, যাই হোক, আপনি হাঁস পালন করে অনেক স্বাবলম্বী আর কি।
হ্যাঁ, আল্লাহ দিলে।
আচ্ছা, যারা বিদেশ থেকে আসে আর নতুন খামার করে, তারাও কি স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, হচ্ছে ওই যে লাল ভাই করেছিল।
এতে কি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে?
প্রশিক্ষণ নেওয়া নিলে একটু ভালো হয়, একটু জানলে শুনলে একটু ভালো হয়, আর অনুমানে করলে একটু ভালো হয় না। দেখা যায় যে প্রথম বছর একটু লস যায়, দ্বিতীয় বছরে করতে লাভ হয়।
ও, মানে প্রথম বছর সমস্যা হয়।
প্রথম বছর একটু লস যায়।
আপনি এ পর্যন্ত একটা হাঁসও মারা যায়নি বা বাচ্চা মারা যায়?
আমার এ পর্যন্ত আমার এই ছাউ আনার এই শীতে 10-12টা ছাউ এই আনতে নষ্ট হয়েছে, তারপরে আমার ছাউ নষ্ট হয়নি।
হ্যাঁ, তাছাড়া এমনি মারা যায়নি। প্রিয় দর্শক, আমার বাড়িতে 800 হাঁসের বাচ্চা আছে, এখানে 10-12 বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার কারণটা হচ্ছে ওনার আনাতে একটু সমস্যা ছিল, যে জায়গাটা বা বিষের মধ্যে আনছে হয়তো চাপা চাপা মারা গেছে। তাছাড়া ওনার বাচ্চাগুলো মারা যায়নি। তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি হাঁস পালনে ওনার দীর্ঘ 10-12 বছরের অভিজ্ঞতাতে যা জানেন তাই আমাদের বললেন। পরবর্তীতে আবার আসবো কিছুদিন পর, তখন যখন হাঁসটা উনি পানিতে দেবেন তখন হয়তো ভ্যাকসিন করার সময় আমরা আসতে পারি, আর একবার দেখবো উনি কীভাবে ভ্যাকসিন করে থাকেন এবং হাঁসের কী কী রোগ হয় সে সম্পর্কে জানলেন এবং এই রোগের যে করণীয়গুলো সেগুলো আপনারা জানলেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।